আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো অবশ্যই আপনার এই জায়গাটা ভিডিও পেয়েছিলেন, তো আপনারা দেখেছিলাম যে কলার পোকা লেগেছে, পোকাতে দমন করার জন্য বিষ আবার স্প্রে করার দরকার ছিল, কিন্তু আমার ওই সময় বিষ বিষ স্প্রে করেছিলাম না। তো এখন আসলাম কলাতে বিষ স্প্রে করার জন্যে, আর আমি দেখব যে পোকা আছে কিনা, আর এই পোকাগুলো দমন করার জন্য কী কী বিষ স্প্রে করতে হবে অবশ্য অবশ্য আপনাদের আমি দেখাবো। সব ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি এবং ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো অবশ্যই আপনারা দেখাইছিলাম সেদিন বড় বড় পোকা, তো আজকে অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন এগুলো ছোটো ছোটো পোকা। এই পোকা দেখেন পাতা মহিষ হয়ে গেছে। এগুলো এগুলো এই পোকাগুলো মারতে হলে আপনারা কী বিষ ব্যবহার করবেন, তাই না? অবশ্যই অবশ্যই আপনারা যখন দোকানে যাবেন, যে দোকান এলাকায় বলবেন যে কলাতে পোকা লেগেছে, যে কাটুই পোকা বলেন না, ঘোড়া পোকা, লেদা পোকা, ওই পোকাগুলো যে ঘুরে বেড়ায় ওই পোকা। তো এখন অবশ্যই দেখতে পাবেন যে এই পোকাগুলো আস্তে আস্তে নড়াচড়া করছে। ওই যে দেখেন আস্তে আস্তে পোকাগুলো নড়াচড়া করছে। তো এই পোকা দমন করার জন্য আপনারা যে বিষগুলো ব্যবহার করবেন সেই বিষগুলো অবশ্যই অবশ্যই আপনাদের সামনে নিয়ে হাজির হবো। যেহেতু আজকে আমি বিষ দিতে এসেছি, ওইগুলোই আপনারা দেখাবো। জাস্ট আপনারা কোন কোন গ্রুপের বিষ আমার কাছে আছে ওই গ্রুপের বিষ ব্যবহার করবেন। তো আশা করি আপনারা ভালো ভালো লাগবে আপনাদের। তো চলুন আপনাদের আমি বিষগুলো এখন দেখাবো। এখানে আপনারা অনেক রকমের বিষ দেখতে পাচ্ছেন। প্রথমে বলে দিই না লাজিম, এবার হচ্ছে কার্বনডাজিম, এটা বাজার সুইট এগ্রো, এটা প্রবহমান ছত্রাকনাশক। আর সুইট স্টার, এটা হচ্ছে পচা লাগার জন্য দিয়েছি, পাতাটা ঠেকানো ঠেকানোর জন্য। আর দিয়েছি হিমাম, হিমাম হচ্ছে অ্যামামেকটিন বেনজোয়েট গ্রুপের। আর তারপর হচ্ছে সাহাম, এটা হচ্ছে অ্যামামেকটিন বেনজোয়েট গ্রুপের। তো দুটা কিন্তু একই কাজ, কিন্তু আমি কি করলাম একসাথে প্রয়োগ করে দিলাম, বুঝা গেছে? এটা যেহেতু কাজ করবে যে ফল ছিদ্রকারী পোকা, বিছা পোকা, এই যে পাতা পাতায় আছে না, ওই পোকার জন্য এই বিষটা ব্যবহার করলাম। আর সাথে পোকা মারার জন্য বিষ ব্যবহার করলাম এক্সিস্ট, এটা হচ্ছে হপার পোকা, পোকা যেসব পোকাগুলো আছে ওই পোকাগুলো দমন করার জন্যে। আশা আশা করি আমার ভিডিওটা অবশ্যই অবশ্যই ভালো লেগেছে, ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। নিয়মিত কৃষি সমগ্র ভিডিও পেতে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।